ফারসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আব্দুল্লাহ ইবনে উবাই ওয়া আসহাবিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কোনো একজনকে পাঠালেন আব্দুল্লাহ ইবনে উবাই এবং তার যাদের সামনে কথাগুলো হয়েছে সবাইকে আমার সামনে। عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু ফি গাযাতিন কুনতু ফি গাযাতিন, আমরা একটা যুদ্ধে ছিলাম, জেহাদে ছিলাম। কোথায় ছিলাম আমরা? জেহাদের ময়দানে ছিলাম রাসূলুল্লাহর সাথে। কার সাথে? রাসূলুল্লাহর সাথে আমরা একটা জেহাদের ময়দানে ছিলাম। ফাসামিতু আবদুল্লাহ ইবনে উবাই, ফাসামিতু, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শুনলাম আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাই দেখতে শুনতে শরীর স্বাস্থ্য সুঠাম দেহের অধিকারী ছিল লোকটা, বড় জুব্বা ছিল গায়ে, মাথায় পাগড়ি ছিল, লম্বা আলখিল্লা ছিল। এই লোকটা প্রতিদিন রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়তো, নামাজ আদায় করত, প্রকাশ্যভাবে নিজেকে পরিচয় দিত সে একজন মুসলমান, এবং অন্যান্য মুসলমানরা মনে করতো আসলে সে কি মুসলমান, কিন্তু তার ভিতরে কপটতা ছিল, মুনাফিকি ছিল। কিরকম মুনাফিকি দেখেন আমরা হাদিসের ভিতরে দেখেন। ফাসামিতু আবদুল্লাহ ইবনে উবাই ইয়াকুল, আব্দুল্লাহ ইবনে উবাই সে বলতেছে, লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ। কিছু লোক জড়ো হয়েছে, তার সামনে বসা আছে, তাদেরকে বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা হিজরত করে মদিনায় আসছে, যারা তার অনুসারী আছে, তোমরা তাদের পিছনে কোনো টাকা পয়সা খরচ করবে না, তাদের পিছনে কোনো টাকা পয়সা খরচ করবে না। লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ, রাসূলের সাথে যারা আছে তাদের পিছনে কোনো খরচ তোমরা জায়গা এক ডিসিম রেস্টোরি করে দিয়ে দিছো মহাজিরদেরকে, এটা আর ভবিষ্যতে করবে না। কে বলতেছে? আব্দুল্লাহ ইবনে উবাই। লোকটার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার একটা ছেলে ছিল, ওনার নাম আব্দুল্লাহ ছিল। উনি কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারেই নিকটতম সাহাবী ছিল। আব্বার বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইসলামের পক্ষ নিয়ে, রাসূলুল্লাহর পক্ষ নিয়ে কার বিরুদ্ধে অবস্থান নিয়েছে? বাবার বিরুদ্ধে। কার বিরুদ্ধে? আব্বার বিরুদ্ধে। দেখেন, যখন এই লোকটা মারা গেল, আব্দুল্লাহ এসে বলল, ইয়া রাসূল আল্লাহ, আব্বা তো মারা গেছে, আপনি তো আব্বার সব কিছু জানেন, তো আমি চাচ্ছি আপনার জামাটা আব্বার গায়ে দেন, যাতে আব্বাকে প্রশ্ন না করা হয়। মুনাফিকি করলো, ভিতরে ভিতরে পশ্চাদে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যাতে করে আল্লাহ আপনার জামার বরকতে কি করে দেন, ওনাকে আযাব থেকে হেফাজত করেন। এবং একটা অনুরোধ রাখলো, সে অনুরোধটি হচ্ছে যে আব্বা জানাজা আপনি পড়াইবেন। কে পড়াইবেন? আপনি পড়াইবেন। রাসূলকে বলতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়ানোর জন্য বের হয়ে গেছে। হযরত ওমর রাসূলুল্লাহর কলার চাবি ধরছে। হযরত ওমর কি করছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলার চাবি ধরছে। আল্লাহ পাক হযরত ওমরের শানে সমর্থনে আয়াত নাজিল করছেন। সুবহানাল্লাহ। সাত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমর্থনে সপক্ষে আয়াত নাজিল করছেন। قال رسول الله صلى الله عليه وسلم لولا نبي من بعدي لكان نبي لولا نبي من بعدي لكان عمر। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে নবুয়তি দান করতেন তিনি হতেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমরের সাথে আয়াত নাজিল করছেন, ওমরের পক্ষ হয়ে। আয়াতটা কি? ইন তাস্তাগফির লাহুম আও ইয়াস্তাগফির লাহুম, ইন তাস্তাগফির লাহুম, ইন তাস্তাগফির লাহুম ওয়াস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই শ্রেণীর লোকদের জন্য জানাজায় দাঁড়িয়ে তুমি যদি কোটি বার আল্লাহর কাছে দরখাস্ত করো, আল্লাহ পাক তোমার দোয়া কবুল করবেন না। আল্লাহু আকবার। নবীর দোয়া কবুল হইতেছে না, কার দোয়া? হযরত ওমর কলার ছাড়ি দিছে। রাসূলুল্লাহ বলছে, দেখো এটা তো ওবাইয়াকে, আব্দুল্লাহ ইবনে উবাইয়াকে সরাসরি নির্দেশ করে আল্লাহ কি করেন নাই, নাজিল করেন নাই, ইস্তেমালি আম ভাবে আল্লাহ বলেছেন। তো আমি যাই জানাজা পড়াই। হুজুর জানাজায় গেলেন, জানাজায় পড়াইলেন। কে পড়াইছে জানাজা? আল্লাহ পাক। হযরত ওমর মনক্ষুণ্ণ হলো, আল্লাহ পাক রাসূলকে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, লা তাকুম কখনো দাঁড়াবেন না এই শ্রেণীর লোকদের জানাজায়ও দাঁড়াবেন না এবং কবরের পাশে দাঁড়িয়ে তাদের জন্য দোয়া করবেন না। লোকটা কি নামাজি ছিল কি ছিল না? জোরে কোন, কি বুঝলেন? নামাজি ছিল তো, জুব্বা ছিল তো গায়ে। আরবি আমাদের আলেমদের থেকে কম জানতো না বেশি জানতো? আরব দেশের মানুষ যেহেতু আমাদের থেকে অবশ্যই বেশি জানতো। আরবদের সাথে আমরা কি ভাষাগতভাবে যতই আমাদের ডিগ্রি থাকুক ওনাদের সাথে ভাষাগতভাবে আমরা পারবো? অসম্ভব। কোরআনও জানতো, হাদিসও জানতো। ঠিকানা কোথায়? জাহান্নাম। কোথায়? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সবচাইতে কোথায়? একেবারেই নিম্নস্থলে, যেই স্তরের পরে আর কোনো স্থান নেই, ওখানে থাকবে। এই লোকটা কি বলতেছে? লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ হাত্তা ইয়ানফাদ্দু মিন হাওলিহি। লোকটা বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা আছে এদের পিছনে খরচ করা বন্ধ করো, অনুদান দেওয়া বন্ধ করো, হ্যাঁ এদেরকে সাহায্য সহযোগিতা বন্ধ করো, তাহলে এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে সরে যাবে। টাকা পয়সা না পাইলে কি হয়ে যাবে? সরে যাইব। সহযোগিতা না পাইলে সরে যাইব। কিন্তু সাহাবাই কেরাম কি এরকম ছিল কিনা? ছিল না। নবীর সাহাবীরা দিনকে দিন উপোস থাকত। হযরত আবু হুরায়রা বলেন, আমি সাত আট দিন পর্যন্ত খানা না খাইয়া রাস্তায় বেহুশ হয়ে পড়ে যেতাম। অন্যান্য লোকজন মনে করতো আমি মির্গি রোগী, এই জন্য আমাকে জুতা নাকে শুকাইতো। চামড়ার জুতা মির্গি রোগীর নাকে ধরলে রোগী কি হয়ে যায়? সাময়িক ভালো হয়ে যায়। আমরা এত অভাব অনটনের ভিতরে ছিলাম, বোকা ছিলাম, তথাপিও ইসলাম ত্যাগ করি নাই। সুবহানাল্লাহ। আমারও যদি একদিন বান্দিত হয়ে কানা না দেয়, ইমান কত মজবুত এটা বোঝা যাইবে। সবার ক্ষেত্রে এরকম নয় কি? আল্লাহ সাহাবাই কেরামদের প্রতি রহম করুন, আমিন বলেন। হাত্তা ইয়ানফাদ্দু মিন হাওলিহি ওয়া ইন রাজা'না মিন ইনদিহি। এই লোকটা বলতেছে যখন আমরা মদিনায় যুদ্ধ থেকে ফিরে যাব, দেখেন হাদিস বুঝেন ভালো করে, রাসূলের সাথে যুদ্ধে আব্দুল্লাহ হযরতে যায়েদ ইবনে আরকাম ছিল, সাহাবাই কেরাম ছিল, আর যুদ্ধের ভিতরেই কথাগুলো হইতেছে। তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই যুদ্ধে গেছিল কি যায় নাই?
অংশগ্রহণ করছিল তো, হাদিস দ্বারা আমরা এটা বুঝলাম। লাইন রাজা'না মিন ইনদিহি লায়ুখরিজান্নাল আযযু মিনহাল আযাল। সেই বলতেছে কি, যখন আমরা মদিনায় ফিরে যাব তখন আমরা যারা মর্যাদাবান, আমরা যারা মর্যাদাবান তারা মদিনা থেকে বের করে দেব নিম্ন শ্রেণীর মানুষদেরকে। নাউজুবিল্লাহ। তাহলে সেই নিজেকে কি মনে করলো? মর্যাদাবান মনে করলো। কি মনে করলো? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি মনে করলো? নিম্ন শ্রেণীর মানুষ। এজন্য আল্লাহ পাক এই এই হাদিসের অংশটুকু কোরআনে কোট করেছেন, লায়ুখরিজান্নাল আযযু মিনহাল আযাল। একটু মদিনায় যাইতে পারি, একটু মদিনায় যাই, যাওয়ার পরে মোহাম্মদ এবং তার অনুসারীদেরকে আমরা মদিনা থেকে কি করব? বের করে দিব। কি করব? বের করে দিব। এই ঘটনা, এই কাহিনী শুনলেন কে? সামিতু যায়েদ ইবনে আরকাম। কে শুনেছে? যায়েদ ইবনে আরকাম নিজের কানে শুনেছে, সবাই বসা ছিল, এই অবস্থায় শুনেছে। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাযাকারতু যালিকা লিআম্মি আও লিউমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আমি এই ঘটনা আমার চাচা অথবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললাম যে এই লোকটা রাসূলের শানে এরকম এরকম কথা বলতেছে। কোন লোক? নাম কি? লোকটার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই। নাম কি? আব্দুল্লাহ। ফাযাকারতু যালিকা লিআম্মি আও লিউমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হযরত যায়েদ ইবনে আরকাম বলে, আমি ঘটনাটা আমার চাচা অথবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলেছি অথবা দুইজনের কাছে বলেছি। কথাটা কি? আব্দুল্লাহ ইবনে উবাই বলতেছে নবীজিকে মদিনা থেকে বের করে দিবে এবং নবীজিকে নিকৃষ্ট বলেছে। কি বলেছে? নিকৃষ্ট। ফাযাকারাহু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যায়েদ ইবনে আরকামের চাচা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বৃত্তান্ত বলল, ঘটনা বলল, আপনার শানে এরকম কথা বলা হচ্ছে। ফাদানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যায়েদ ইবনে আরকাম বলে আমাকে রাসূল ডাকলেন। আমাকে রাসূল কি করলেন? ডাকলেন শোনার জন্য যে আসলে আমি নিজ কানে শুনেছি কিনা। ফাহাদ্দাসতুহু ফাআরসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাহাদ্দাসতুহু, আমি যেভাবে শুনেছি সেভাবে রাসূলের কাছে বলেছি, হ্যাঁ উনি আপনার সম্পর্কে বাজে মন্তব্য করেছে, শুধু আপনার সম্পর্কে নয়, আপনার সাথে যে আপনার সাথীরা আছে, সাহাবায়ে কেরাম আছে, তাদের সামনে বাজে মন্তব্য করেছে। আমি যেভাবে শুনেছি সেভাবে বলেছি। আরসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আব্দুল্লাহ ইবনে উবাই, রাসূল লোক পাঠাইলেন যে আব্দুল্লাহ ইবনে উবাইকে ডাকি নিয়ে আসো। কি করো?
আব্দুল্লাহ ইবনে উবাইকে ডাকে নিয়ে আসো। সে কি আসলে একজনের কথা শুনলে বিচার করা যায় না সামাজিকভাবে। আপনি একজনের কথা শুনলে মনে করবেন সেই সলিড। বিচার করতে হলে উভয় পক্ষের কথা কি শুনতে হবে, না হলে আপনি সঠিক বিচার করতে পারবেন না, সম্ভব নয়। ফারসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আব্দুল্লাহ ইবনে উবাই ওয়া আসহাবিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কোনো একজনকে পাঠালেন আব্দুল্লাহ ইবনে উবাই, এবং তার যাদের সামনে কথাগুলো হয়েছে সবাইকে আমার সামনে উপস্থিত করো, ডাকো। আসলো সবাই। আব্দুল্লাহ ইবনে উবাই যাদের সামনে কথা বলেছে তাদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। রাসূল বলল, তুমি কি এরকম কথা বলেছ যে আমার সাথে যারা আছে তাদের সাহায্য সহযোগিতা বন্ধ করে দিতে এবং মদিনা থেকে আমাদেরকে বহিষ্কার করবে, এরকম কোন কথা বলেছ কিনা? ফাহালাফু মা ক্বালু ফাহালাফু মা ক্বালু, তারা সবাই একই সাথে আল্লাহর কসম করে বলল, আমরা এই কথা বলি নাই, আমরা এই কথা। আচ্ছা, আপনারা যদি হাদিস বুঝে থাকেন, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কথাটা রাসূলকে বলেছেন, তিনি কি কথা বলার আগে কসম করেছেন? কসম তো করেন নাই। ওদেরকে যখন রাসূল জিজ্ঞেস করতেছেন তারা কি করতেছে? আচ্ছা, কথার ভ্যালু বাড়ে কোন সময় বলেন তো? কথার দৃঢ়তা বাড়ে কোন সময়? যখন আল্লাহর নামে শপথ করা হয়। আল্লাহর কসম আমি এটা করি নাই, এরকম শপথ করা হলে কথার ভ্যালু বেড়ে যায়। এখন আপনারা বলেন, রাসূলুল্লাহ কার কথা শুনবেন? যায়েদ ইবনে আরকামের কথা শুনবেন না আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা শুনবেন? কার কথা বিশ্বাস করবেন? যায়েদ ইবনে আরকাম উনি কথা বলার পূর্বে কসম করেন নাই, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই এবং তার সাথীরা কসম করে বলছে। রাসূল কার কথা মূল্যায়ন করবেন? কসম যারা করেছেন তাদের কথা, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা কি করবেন? মূল্যায়ন করবেন, সত্যায়ন করবেন। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকাযযাবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকাযযাবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কথাকে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরস্কার করলেন, আমাকে মিথ্যা সাব্যস্ত করলেন, মিথ্যাবাদী হিসেবে উপাধি দিলেন যে জায়েদ তুমি মিথ্যা কথা বলেছ, আব্দুল্লাহ এবং তার সাথীরা তো আমার সামনে আল্লাহর নামে শপথ করে বলতেছে তুমি মিথ্যুক, ওরা কি? আচ্ছা বলেন তো, রাসূল কি আল্লাহ যদি অদৃশ্যের কোন সংবাদ না জানায় রাসূলুল্লাহ কি জানতেন? রাসূল জানতেন? জানাতেন কে? আল্লাহ পাক। ওয়াসাদ্দাকাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইকে সত্যায়ন করলেন। ফাসাবানি হাম্মুন, যায়েদ ইবনে আরকাম বলেন, আমাকে চিন্তা গ্রাস করলো, আমি চিন্তিত হয়ে গেলাম, চিন্তামগ্ন থাকতাম যে আসলে আমি তো সত্যায়ন করতে পারলাম না, রাসূলুল্লাহ আমাকে মিথ্যাবাদী বলেছেন। লাম ইউসিব মিসলুহু কাত্তুন, এরকম চিন্তা এরকম পেরেশানি আমার কখনো হয়নি। ফাজালাস্তু ফিল বাইতি, আমি ঘরে বসে থাকতাম, লজ্জায় শহর এলাকায় গ্রামগঞ্জে কোথাও বের হতাম না, ঘরে বের বসে থাকতাম আর চিন্তা করতাম, হায়রে আজকে যেই মিথ্যা কথা বলল সেই কসম করে সত্যবাদী হয়ে গেল, আর আমি সত্যি কথা বললাম, রাসূলুল্লাহ আমাকে মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত করলেন। ফাজালাস্তু ফিল বাইতি ফাকালা লি আম্মি, আমার চাচা আমাকে বলল, মা আরাইতা ইলা আন কাযযাবাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যাবাদী বলেছে, যেহেতু রাসূলুল্লাহ তোমাকে মিথ্যাবাদী বলেছে আমরা তোমাকে মিথ্যাবাদী হিসেবে জানি। লোকটা বলল কি, যায়েদ ইবনে আরকাম কেমন কথা বলেছে? সত্য কথা বলেছে। এখন রাসূলও তাকে মিথ্যাবাদী বলেন, সাহাবাই কেরামও মিথ্যাবাদী বলেন। যেহেতু এখনকার সময়ে যে যত মিথ্যুক হতে পারে সেই তার ক্ষমতা তত বড়, তার তত বিশাল। কথা ঠিক নয় কি? মিথ্যাবাদী সব কিছু কি করে আয়ত্ত করে নেয়। আল্লাহ فقال لي عمي ما رأي ما أردت إلى أن كذبك رسول الله صلى الله عليه وسلم। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আমাকে মিথ্যাবাদী বলে, সবাই কেরাম সকলে মিথ্যাবাদী বলে, সবাই মিথ্যাবাদী বলে, আমার ঘরের স্ত্রী আমাকে কি বলে? যেহেতু সবাই কেরাম নারী পুরুষ সবাই কার জন্য পাগল ছিলেন? রাসূলুল্লাহর জন্য পাগল ছিলেন। কেমন পাগল ছিলেন? হাদিস শরীফের ভিতরে আমি আরো আগে বহুতবার অনেকবার আমি আপনাদেরকে বলেছি, ওহুদের ময়দানে যখন সাহাবাই কেরাম সত্তর জন শাহাদাত বরণ করলো, এক মহিলা তিন দিনের একটা বাচ্চা নিয়ে রাসূলুল্লাহর কাছে হাজির। ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানকে জিহাদের ময়দানে নিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার এই সন্তানকে কিভাবে জিহাদের ময়দানে দিয়ে যাব? সেই তো মাসুম ছোট বাচ্চা। মহিলা ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দানে আমি আমার ছেলে আমার স্বামী, আমার বড় ভাই, আমার আব্বা, আমার চাচা জ্যাঠা সবাইকে হারিয়েছি, কোন পুরুষ নাই আল্লাহর রাস্তায় আপনার সাথে জিহাদ করার জন্য। এই সন্তান আছে, আমার দৃঢ় বিশ্বাস যখন সন্তান রাসূলুল্লাহর কোলে থাকবে আর আল্লাহর পয়গম্বরের দিকে তীর আসবে, ধনুক আসবে, আমার সন্তানকে তীর ধনুকের সামনে রেখে রাসূলুল্লাহ সেফে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। আমরা এরকম কোন মজবুত ইমানদার আছি নিজের বাচ্চা দিদিমু আছে পৃথিবীতে কেউ একজন আছে? সম্ভব এটা? এই ছিল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। এখন স্ত্রীও তারে মিথ্যুক বলে, স্ত্রীও কি বলে? লোকটা কি যন্ত্রণায় আছে কি নাই? আছে। যেখানে রাসূল বলতেছে, সাহাবায়ে কেরাম বলতেছে, সবাই বলতেছে। এখন রাতের গভীরে উঠে নিসফুল লাইলে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আর শাজিমের দিকে হাত উঠিয়ে বলে, আল্লাহ আমি তো সত্য কথা বলেছি, তোমার রাসূলকে না জানাইলে তো তোমার রাসূল আমার সত্যায়নের পক্ষে কাউকে কিছু বলতেও পারবে না। ওরা তো কসম করেছে, মিথ্যা কসম। আল্লাহ আমি কি করব? ঘর থেকে পর্যন্ত কি করতে পারি না, বের হতে পারতেছি না। দেখেন অবস্থা তাদের। মিথ্যা কথা বললে এটা প্রমাণ হইলে, হ্যাঁ কাফের হইলেও সমাজে বের হইতো না। আর আমরা জুব্বাঘাত দিয়ে মিশা কথা কই, ওরে কথা বুঝো না। জুব্বাঘাত দিয়ে কি কি বলি? মিথ্যা ওয়াজ আমারে দি করতে হইব তো, নাইলে কইব আঙ্গুরে লই শুরু করছে, ওরে বুঝো না। জুব্বাঘাত দিয়ে আমরা কি কথা বলি? মিথ্যা কথা বলিনি। আল্লাহ আমাদেরকে মিথ্যা থেকে হেফাজত করেন, আমিন বলেন। চোখের পানি ছেড়ে দিল যায়েদ ইবনে আরকাম, ইয়া রাব্বাল আলামিন, মিথ্যুক হিসেবে সাব্যস্ত হয়ে গেছি, ঘর থেকে বের হতে পারতেছি না, আমাকে একটু সাহায্য করেন, আমার সত্যায়নের পক্ষে আসমান থেকে আপনি কোরআনুল কারীম নাজিল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জিবরাইলকে বললেন, যাও চলে যাও আমার হাবিবের কাছে। সূরাতুল মুনাফিকিন নিয়ে রাসূলুল্লাহর কাছে চলে আসলেন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সত্যায়ন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। যখন মুনাফিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে আসবে, এসে কসম করে বলবে, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। দেখেন কয়টা ধীর শব্দ এনেছেন, লামে তাকিদ এনেছেন, নুনে তাকিদ এনেছেন, ধীর সুপারলেটিভ ডিগ্রি কয়েকবার এনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা আপনার কাছে কয়েকবার কসম করে আপনাকে বলে আপনি আল্লাহর রাসূল। কার রাসূল? আপনার সামনে এরকম কথা বলে নাই তারা, এটা আপনার সামনে আসে কি করে বলে? কসম করে। কি করে?
ইযা জাকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। মুনাফিকরা আপনার কাছে এসে বলে তারা আপনাকে রাসূল হিসাবে স্বীকৃতি দেয়। ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল। আর আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে ভালো জানেন আপনাকে রিসালাত দিয়ে, নবুয়তি দিয়ে তামাম মানবতার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ জানেন, অন্য কেউ স্বীকার করলেও অসুবিধা নাই, না স্বীকার করলেও কি? ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আর আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন মারফত আল্লাহর পক্ষ থেকে মেসেজ আর বার্তা পাঠিয়ে দিয়ে জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। নিশ্চয় যারা মুনাফিক নিঃসন্দেহেভাবে তারাই মিথ্যাবাদী। সুবহানাল্লাহ। যায়েদ ইবনে আরকামের শানে আয়াত নাজিল করলেন কে? জোরে কোন কে? আল্লাহ পাক আয়াত নাজিল করে জানিয়ে দিলেন কে মিথ্যুক, যায়েদ ইবনে আরকাম না আব্দুল্লাহ ইবনে উবাই? আব্দুল্লাহ ইবনে উবাই মিথ্যুক, যায়েদ ইবনে আরকাম কি? সত্যবাদী। এখন আসেন মুনাফিক কাকে বলে? যার বাহিরে এক ভিতরে আর এক, তার নাম কি? আয়াতুল মুকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাস। মুনাফিকের আলামত কয়টা? বুখারী মুসলিমের হাদিস। মুনাফিকের আলামত কয়টা? ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে, জোরে বলেন, কথা বলে। ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন কারো সাথে ওয়াদা করে ভঙ্গ করে, ওয়াদা করে। হাদিসটা একটু অ্যাপ্লাই করলে বুঝে যাবে আমরা কয়জন মুনাফিক ছাড়া আছি, এটা বুঝেও না। ইযা হাদ্দাসা কাযাবা, কথা বলে কি বলে? মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে কি কি করে? দোকানদাররা জানে, চাউল এক বস্তা আনছে, আনার সময় কয় বিকালে দিয়ে দিমু, ছয় মাস হয়ে গেছে তারা দেখা যায় না, এরকম মনে হয় কাস্টমার নাই, আসেনি। তা হাদিসের ধরায় পড়েননি, হাদিসের মামলা সে আসামি হননি। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করে, কথা কন, ওয়াদা করে ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খানা, কারো আমানত থাকলে আমানতের কি করে?
আরেক রাওয়ায়াতে ইমামে তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, ওয়াইদা খাসামা ওয়াইদা খাসামা ফাজারা, যখন ঝগড়া শুরু হয়ে যায় গালিগালাজ শুরু করে দেয়। কি করে দেয়? তাহলে মুনাফিকের আলামত কয়টা? জোরে কন। এক হাদিসে পাইলাম তিনটা, আর এক হাদিসে টোটাল কয়টা? এক নম্বরে কি কথা বলে, দুই নম্বরে ওয়াদা করে, তিন নম্বরে আমানতের।